Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও খুব ভালো আছি। বিয়ে বাড়িতে অনেক মজা করলাম, গানের তালে নাচ, ফটো তোলা আর জমিয়ে খাওয়া সব কিছুতেই ছিল আনন্দের ছোঁয়া। বন্ধু ও পরিবারের সঙ্গে কাটানো মুহূর্তগুলো ছিল অসাধারণ। স্মৃতিগুলো যেন জীবনে রঙিন অধ্যায় হয়ে থাকবে। এই আনন্দময় সময়গুলো মনে গেঁথে রইল চিরদিনের জন্য। বিয়েবাড়িতে চলে এলাম। সব লোক খাওয়ার টেবিলে বসে আছে, আমি সোজা এসে টেবিলে বসলাম। তারপরে এখানে লস্যি দিয়ে দিল, এক গ্লাস লস্যি আমি খেয়ে নিলাম। এখানে অনেক রকমের খাবার আইটেম ছিল, আপনার যেটা পছন্দ। এখানে ছিল কফি। কফিটা আমি খাইনি, কারণ আমি লস্যি খেয়েছিলাম, তাই কফিটা বাদ দিয়ে দিয়েছি। তারপরে ছিল ফুচকা, ফুচকা যে যত খেতে পারে। তারপরে ছিল পকোড়া, চিকেন পকোড়া। তো আমি এখানে এক প্লেট চিকেন পকোড়া নিয়ে নিলাম। এগুলো এখন চিকেন পকোড়াগুলো বেশ গরম ছিল আর দারুণ টেস্টিও ছিল। চিকেন পকোড়া খাওয়া শেষ করে সোজা খাবার টেবিলে চলে গেলাম। আজকের বিয়ের মেনুতে কি কি ছিল সেগুলো এই মেনুতে লেখাই ছিল, ছিল অনেক কিছু। তো চলুন দেখতে থাকুন কি কি আইটেম আছে। আমি মেনু ভালো করে পড়ে নিলাম, টেবিলে বসে পড়লাম। আর প্রথমে প্লেট দিয়ে গেল, প্লেটে দিয়ে গেল রাধাবল্লভী আর চানা, দুটো দারুণ ছিল খেতে। তো খাওয়া শুরু করলাম। তারপরে দিয়ে গেল ভাত, সঙ্গে ছিল লেবু আর লবণও ছিল, মাছের মাথা, ডাল। আর এখানে ঝুরি আলু ভাজাগুলো দিয়ে গেল। আমি খেতে আরম্ভ করলাম। তারপরে কাতলা মাছের কালিয়া দিয়ে গেল, খেতে ভীষণ টেস্টি ছিল।
চাটনি দিয়ে গেল, তার সঙ্গে পাঁপড়ও ছিল। চাটনি পাঁপড় শেষ না হতে সঙ্গে সঙ্গে চলে এলো দই। দই নিয়ে নিলাম, আর চালের পায়েসও সঙ্গে ছিল, চালের পায়েস নিলাম। তারপরে রসগোল্লা দিয়ে গেল। তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম, হাত ধুয়ে এখন সোজা চলে এলাম। সবাই ডান্স করছে, মস্তি করছে, সেখানে আমিও একটু মস্তি করলাম। তারপরে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন। অল নোটিফিকেশান অন করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।